মানে সিম্পল কমন সেন্সের জায়গা থেকে আর কিছুই না, বা এটা নিয়ে আর বেশি কিছু বলতে চাই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
আমার একটু বিবেক থেকে থাকে, মানসিকভাবে সুস্থ থাকার কোনো অবকাশ আমি দেখছি না। কারণ যেই দিন থেকে এই ঘটনাগুলো শুরু হয়েছে, যেই দিন প্রথম গুলি চলেছে, সেই দিন থেকে আজকে পর্যন্ত শান্তিতে আমি দু চোখের পাতা এক করতে পারি নাই। কারণ ওই শিশুগুলোর মধ্যে আমার সন্তান থাকতে পারতো, ওই মানুষগুলোর মধ্যে আমি আপনি থাকতে পারতাম।
আমরা শান্তি চাই, আমরা রক্ত দিতে চাই না। আমার আসলে মোবাইলে এইসব জিনিস দেখতে দেখতে আমি অসুস্থ বোধ করছি মানসিকভাবে। শান্তি চাই, that's all.
ছাত্রদের উদ্দেশ্যে কিছু বলবেন কিনা?
কি বলবো
আন্দোলন চলমান চলছে, এটা শেষ কোথায়? বা
আমি জানি, আমি আমি তো আমি আমার চাওয়াটা আমি বললাম, আমি এটাই চাই।
আর যারা
ভাই, যারা স্টেপ দিচ্ছে তাদেরকে অনেককে রাজাকার হিসাবে এরকম আখ্যায়িত করা হচ্ছে, আপনি এখানে এ বিষয়ে আপনি কিছু বলতে চাচ্ছেন?
এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
না, আমরা তো আমিও তো অনেকেই অনেক কিছু বলতে পারি, হ্যাঁ, কিন্তু ব্যাপার হচ্ছে যে সেগুলো তো সিদ্ধ হতে হবে, সেগুলো তো প্রমাণিত হওয়ার ব্যাপার, তাই না? এই বলতে পারি না আমরা, মানে কোনো প্রমাণিত সত্য আমার হাতে না থাকলে থাকলে।
দাবি আরো অনেক দিন চলে, তাহলে আমরাও সেখানেই পার্টিসিপেট করব। এখানে পার্টিসিপেশন হবে না এমন কিন্তু না, বা আজকে একদিনের জন্য এসে দাঁড়ানো তাও না। এর আগেও কিন্তু আর্টিস্টরা বিক্ষিপ্তভাবে হচ্ছে বিভিন্ন জায়গায় এই জিনিসটার এগেনস্টে কথা বলেছেন। সো জেনোসাইডের পক্ষে আসলে কথা বলার কিছু নেই। আর স্টুডেন্টরা আমাদের ফিউচার, আমাদের ফিউচারকে যখন আমরা এভাবে রাস্তায় গুলিবিদ্ধ অবস্থায় দেখব আমাদের প্রশাসন দ্বারা, এটা কখনোই কাম্য না। সো আমি আমি বিশ্বাস করি যে এই মানে দুর্দিনের একটা সমাধান হবে, কিন্তু সেটা খুব দ্রুত হোক, এইভাবে আর রক্তক্ষরণ না হোক, এটাই এক্সপেক্টেশন।